নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব। আজকে চলে এলাম আপনাদের সামনে নতুন একখানা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের আপডেট কালেকশন নিয়ে। আপনাদের সামনে বারুইপুরের বুকে MT MOTORS, যেখানে সব থেকে বারুইপুরের মধ্যে সব থেকে চ্যালেঞ্জিং ব্যাপার যেটা, বারুইপুরের মধ্যে গাইস স্পোর্টস সেগমেন্টের গাড়ি সম্পূর্ণ চ্যালেঞ্জিং দাম, কম দাম। আজকে যে কালেকশনগুলো আপনাদের দেখাবো, দেখুন গাইস, এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তেল ফ্রি, হেলমেট ফ্রি, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা পেয়ে যাবেন কলকাতার মধ্যে ডেলিভারি ফ্রি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ইজিভাবে ফাইন্যান্স, প্রত্যেকটা গাড়ি জেনুইন পেপারস এবং প্রত্যেকটা গাড়ি যে ইঞ্জিন পেয়ে যাবেন গুড কন্ডিশন। দেখুন গাইস কালেকশন দেখুন, আজকের কালেকশন দেখি আজকের আপনাদের মন ভরিয়ে দেবো। কালেকশনগুলো গাইস দেখুন, এখানে লাইনটা দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা মিন্ট কন্ডিশন পেয়ে যাবেন এবং বারুইপুরের মধ্যে, বারুইপুরের বুকে সব থেকে চিপেস্ট রেটের মধ্যে। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা দাদাকে রেখে নেবো। দাদা কাম here. দিবুদা, একদম ফার্স্ট টাইম ভিজিট করলাম MT MOTORS, একদম ফার্স্ট টাইম।
একদম ফার্স্ট টাইম দাদাকে অনেক বলার পরে পেয়েছি, ঠিক আছে।
<laughs> 1.5 বছর ধরে দাদা, 1.5 বছর পর।
দেড় বছর ধরে কথা হচ্ছে দাদার সাথে, এই ফার্স্ট টাইম।
হ্যাঁ,
আর আমাদের তো অলরেডি কম বেশি সবাই জানে MT MOTORS মানে অফার ধামাকা সবসময় চলে।
বারুইপুরের বুকে দাদা এক নম্বর টপ, দাম কম।
অবশ্যই দাম এক নম্বর না, কোনো নম্বরই নয়, কিন্তু দামটা কম আর গুড কন্ডিশন একদম।
আচ্ছা, অ্যাকচুয়ালি এটা আমাদের মুখের কথা না, আপনারা ভেরিফাই করবেন, যাচাই করবেন, বুঝতে পারবেন।
সে তো অবশ্যই।
হ্যাঁ,
এটা আছে বারুইপুর MT MOTORS.
আচ্ছা,
অ্যাড্রেসটা বলে দিই, যারা শিয়ালদা দিয়ে আসছে সাউথ সেকশনের ট্রেন ধরে নামতে হবে বারুইপুর।
আচ্ছা
বারুইপুর স্টেশন থেকে 5 মিনিট, এটা বারুইপুর বাইপাস খাসমল্লিক মোড়ের পাশেই গোবিন্দপুর স্কুল।
আচ্ছা,
আর আমাদের অফার কি কি থাকছে বলে দিচ্ছি।
offer,
অফার আছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা করে হেলমেট থাকছে, all over West Bengal EMI facility থাকছে দাদা, all over West Bengal EMI facility.
okay okay, all over West Bengal, বাহ, খুব ভালো কথা। আচ্ছা
আর 1 ঘন্টার মধ্যে ডেলিভারি হবে গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
আর এবার বাকি গাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, তার ডিটেলসগুলো যাবতীয় যা বলে দিচ্ছি।
ওকে। তো দাদা আজকের আমরা প্রথম মডেল দেখাবো, এখানে 220 থেকে শুরু করব, এক লাইন দিয়ে আমরা দেখাবো দারুণ দারুণ কালেকশন। আজকের আমরা দেখাবো KTM version 3 এখানে রয়েছে। দেখুন গাইস, প্রথম মডেল যেটা আমরা দেখাবো এখানে রয়েছে Pulsar 220। দাদা
এটা আছে তোমার Pulsar 220, লেজেন্ডারি বাইক বললেই চলে এটা
লেজেন্ড, লেজেন্ড তো।
একদম। আর এই গাড়িটার দাম কত হতে পারে, একদম চ্যালেঞ্জিং প্রাইস দেবো, বলো।
হ্যাঁ দাদা, একটাই কথা বলবো, দাম এটাই রাখবে, মার্কেটে যেটা চলছে সেটাকে যেন বিট করতে পারে।
এটা 19-এর গাড়ি মার্কেটে কেমন দাম চলছে?
দাদা দামটা তুমি করবে, বার্গেনিং করবো আমি, বলো।
এটার দাম বিপ্লবদার জন্য, বিপ্লবদার চ্যালেঞ্জ দিয়ে যারা যাচ্ছে ফার্স্ট টাইম 52,000 টাকা দাম থাকছে, BS4 collection.
ফার্স্ট টাইম ভিজিট করেছি, তার জন্য ভেবে চিন্তে দাম। আচ্ছা, BS4 collection. আচ্ছা,
আর ধামাকা যেহেতু বিপ্লবদা পুজোর সময় আসেনি, একদম ফার্স্ট 5000 অফ থাকছে, মানে 47,000 টাকা এই গাড়িটার জন্য।
একদম ফার্স্ট। আচ্ছা, ওয়াও, বাহ, দারুণ ব্যাপার।
আর ডাউন পেমেন্ট আছে, ডাউন পেমেন্ট আছে কত?
47, কত?
ডাউন পেমেন্ট 15,000 টাকা মাত্র, 15,000 টাকা, 15,000 টাকা আনুন একদম।
মাত্র 15, 20,000 টাকা আনতে হচ্ছে না, মাত্র 15,000 টাকা, বাহ, দারুণ ব্যাপার। দাদা এই যে গাড়িগুলো তুমি দামটা রাখছো, এটা on table negotiable?
On table negotiable আছে, আরও শোরুমে ভিজিট করতে হবে, তার জন্য আসতে হবে MT MOTORS.
অবশ্যই, অবশ্যই।
স্ক্রিনে তো নাম্বার থাকছে, ডিটেলস আমরা বলে দেবো বাকিটা।
আচ্ছা, এবারে নেক্সট আর একখানা আমরা দেখাবো, এটা এবিএস এর সাথে ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখুন।
এইটা ডুয়েল চ্যানেল এবিএস, একদম টপ মডেল গাড়ি, গুড কন্ডিশন।
হুম হুম
এটার দাম কত হবে? 82, 82,000 টাকা মাত্র।
আচ্ছা, 22 সালের কালেকশন, কিন্তু আজকের আমাদের বন্ধুদের দাদা 82 দিতে হবে না, স্পেশাল ডিসকাউন্ট।
2022-এর গাড়ি, 22 সালের কালেকশন। কত দিতে হবে? স্পেশাল ডিসকাউন্ট 2000 টাকা থাকছে, 80,000 টাকা দাম থাকছে, আর ডাউন পেমেন্ট থাকছে 30,000 টাকা মাত্র।
আচ্ছা দাদা একটা রিকোয়েস্ট, আর 2000 টাকা কি ডাউন করা মানে ডিসকাউন্ট করা যেতে পারে?
বলো
পসিবল?
বিপ্লব দা ফার্স্ট টাইম এসছে, রিকোয়েস্ট, আরও 1000 টাকার ডিসকাউন্ট থাকছে দাদা।
একদম first. Okay okay, thank you, thank you দাদা, thank you, thank you.
এটা তোমার দাদার জন্য আরও 1000 টাকার ডিসকাউন্ট থাকছে, 79,000, 2022-এর গাড়ি আছে দাদা, 22-এর।
Okay okay, 79,000। Okay. হুম হুম দাদা এখানে তুমি যে হেলমেটগুলো দিচ্ছ, এটা কি নর্মাল কোনো হেলমেট নাকি?
হেলমেটগুলো না দেখলে বুঝতে পারবেন না, একদম কোয়ালিটি ফুল অবশ্যই।
কোয়ালিটি ফুল? আচ্ছা
আর কাস্টমার রিভিউ নিলেই আমরা ভিডিও করে থাকি অনেক সময়, এগুলো পাঠিয়ে দেবো আপনাকে, আপনি পোস্ট করে দেবেন, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বাহ বাহ বাহ, খুব ভালো কথা। চলুন এবার আমরা নেক্সট মডেল দেখাবো, R15 version 3 model, blue colour.
এটা আছে 2021-এর এন্ডের গাড়ি, বারুইপুর আরটিও, বারুইপুর আরটিও।
আচ্ছা, 21-এর এন্ডে, বারুইপুর আরটিও।
কি দাম যাচ্ছে মার্কেটে বলো?
মার্কেটে দাদা যে দাম যাচ্ছে, দামটা একবার শোনাও, বার্গেনিংটা করবো আমি।
দাম তো যাচ্ছে 1.20-25, আমাদের কত হবে?
আচ্ছা, 1 লাখ, 1 লাখ 16।
1,16,000 টাকা মাত্র, 1,16,000 টাকা।
দাদা ওটা 1 লাখ যদি না, মানে ডিসকাউন্ট আগে শুনবো, ডিসকাউন্ট।
না দাদার জন্য একদম ফুল অ্যান্ড ফাইনাল, এটা 1,15,000 টাকা দাম থাকছে।
হ্যাঁ, 1 লাখ 15, 14 প্লিজ, 14 14 প্লিজ প্লিজ, 14 14 14।
শোরুমে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, শোরুমে আসতে হবে, বাকিটা নেগোসিয়েশন জায়গা থাকছে।
হুম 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 ওকে, হয়ে যাবে।
আরও ডাউন পেমেন্ট থাকছে 40 থেকে 45 হাজার টাকা মাত্র।
ডাউন পেমেন্ট কি বললে দাদা? ওকে, নেক্সট মডেল আবারও একখানা ভার্সন 3,
আর এইটা 22-এর গাড়ি, একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
22 সালের।
22 সালের গাড়ি মার্কেটে 1.30-35-এ বিক্রি হয় এখনও, আমাদের কাছে 1,25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, 1 লাখ 25 ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 1,24,000 টাকা থাকছে ফুল, আর ডাউন পেমেন্ট সেম থাকছে 35 থেকে 40 হাজার।
দাদা ওটা 24 না, তুমি ওটা 23 করে দাও প্লিজ, 23 করে দাও, 23।
আচ্ছা 1,23,000 টাকা। দাদা ফার্স্ট টাইম এসছে, রিকোয়েস্ট ফেলতে পারছি না দাদার একদম, তাই জন্যে ডাউন পেমেন্ট 40 থেকে 45 হাজার টাকা এবারে যে সব গাড়ি
একদমই একদমই একদমই। এবার ডাউন পেমেন্টটা জানিয়ে দাও। ওকে ওকে, এখানে প্রত্যেকটা গাড়ির যেমন কালার কন্ডিশন তেমন ইঞ্জিন, মানে যেমন গাড়িটার বাইরে চকচকে দেখছেন, ভিতরটাও সেম চকচকে। অনেক জায়গায় দাদা কি হয়, বাইরেরটা একদম ফ্রেশ আর ভিতরটা দাদা মনে লাগে না, তো এখানে সেই জায়গাটা নেই।
হ্যাঁ একদম আমাদের গুড কন্ডিশন কোয়ালিটি গাড়ি নিতে গেলে আসতে হবে MT Motors Baruipur. আর গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
ওকে, নেক্সট মডেল আবার দেখাবো আপনাদের,
এটা 2022-এর এন্ডের ভার্সন 4,
ভার্সন 4 আপসাইড ডাউন সকার, বন্ধুদের দেখিয়ে দাও।
কুইক শিফটার মডেল আছে, একদম গুড কন্ডিশন, স্ক্র্যাচ গার্ড থেকে শুরু করে তোমার ব্যাক কাউল গার্ড থেকে শুরু করে সবই একদম লাগানো আছে।
ওকে, আচ্ছা, ওখানে একটা ইউনিভার্সাল গার্ডও ফিটেড রয়েছে, দেখতেই পাচ্ছেন।
গাড়িটা তো মার্কেটে 1.5 লাখ 1.55 বিক্রি হচ্ছে, আমাদের একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ধামাকা 1,43,000 টাকা দাদা, 1,43,000 টাকা, এটা ফুল অ্যান্ড ফাইনাল, full and.
আচ্ছা, কত আসবে? 1 লাখ 43। আচ্ছা, ফাইনাল ফাইনাল দাদা, দাদা 42 42 রিকোয়েস্ট দাদা, প্লিজ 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 প্লিজ।
আচ্ছা দাদার জন্য 1,42,000 টাকা।
হবে হবে হবে, পসিবল,
কিন্তু এই গাড়িটা কিন্তু 1,42,000-এ খুব কম জায়গায় আছে দাদা, এটা একদম ফিক্সড প্রাইস।
ফিক্সড ফিক্সড। চলুন, তেল হেলমেট থাকবে দাদা মাস্ট।
তেল হেলমেট অল গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা করে হেলমেট।
আর 20 কিলোমিটারের মধ্যে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একটা টাকা লাগবে না, ঠিক আছে?
একদম।
আচ্ছা, নেক্সট মডেল আসবো দাদা, KTM।
2018-র গাড়ি আছে,
আচ্ছা, 125 না 200?
200 আছে, BS4, rare কালেকশন, একদম খুবই ডিম্যান্ড এই মডেলটা, রোয়া পিকা।
200। আচ্ছা, র পিকআপ দাদা, সাউন্ড, এ সাউন্ডের জন্য কত আসবে?
আর এটার দাম কত হবে? এটার একদম ধামাকা চ্যালেঞ্জিং প্রাইস দেবো 1 লাখ তোমার 18,000 টাকা, 1,18,000 টাকা।
1,18,000। আচ্ছা, ডাউন
আর ডাউন কত করতে হবে? ডাউন 40 করে, 40 করে।
40। এবার Discount price?
এটা শোরুমে আসতে হবে, এটা ডিসক্লোজ করবো না এখন, শোরুমে ভিজিট করুন।
আচ্ছা, মানে কি, মানে পুরো বোম ফাটিয়ে দেবে, পুরোপুরি বোম ফাটিয়ে দেবে তো?
এটা একদম একদম চ্যালেঞ্জিং, একদম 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 শোরুমে আসতে হবে, তার জন্য ভিজিট করতে হবে।
আচ্ছা, শোরুমে আসতে হবে প্লিজ, এবং দাদাকে কল করুন, চেষ্টা করবে কল করলে নাকি মানে একদম ফাটাফাটি একটা দাম দিয়ে দেবে।
একদম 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 একদম।
আচ্ছা, নেক্সট মডেল দাদা আমরা দেখাবো আবার একখানা,
এটাও সেম মডেল আছে, এটার দাম আছে তোমার 1,26,000 টাকা, 1,26,000 টাকা।
1,26,000। আচ্ছা, এটা কি 200?
200 আছে, একদম সুপার মিন কন্ডিশন, আর কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
ওকে ওকে,
আর এটারও ডিসকাউন্ট থাকবে কিছু, শোরুমে আসতে হবে।
আচ্ছা,
এখনই বলে দিচ্ছি, এটা 1,23,000 টাকা হয়ে যায়, 1,23,000 টাকা হবে।
1,23,000, 22 15।
আচ্ছা ঠিক আছে, 22 দাম থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সেম 40 থেকে 45 বড় গাড়ির ক্ষেত্রে।
আর ডাউন পেমেন্ট সেম থাকছে, 40 থেকে 45, বড় গাড়িতে 40 থেকে 45।
আর ছোট গাড়ির ক্ষেত্রে দাদা কত আসবে?
হ্যাঁ, ওইগুলো আমরা গাড়ি হিসাবে বলে দেবো, অ্যাপ্রক্স 40% ডাউন পেমেন্ট লাগবে।
আচ্ছা, বলে দেবো, আগে গাড়িগুলো দেখাবো, বলে দেবো। ওকে, নেক্সট মডেল দাদা,
এটাও আছে সেম, এটা 2019-এর গাড়ি আছে, একদম ডুয়েল ডিস্ক, একদম গুড সুপার মিন কন্ডিশন, গাড়িটা না দেখলে বুঝতে পারবেন না।
19 সালের। গাড়ি তো আউটলুক দেখেই তো বুঝতেই পারছেন, একদম fresh clean mint condition guys.
আর এটারও দাম আছে 1,20,000 টাকা, 1,20,000 টাকা দাদা।
দেখুন, 1,20,000 Final price.
এটা ফাইনাল প্রাইস বলতে এটা দাদার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে 2 থেকে 3 হাজার টাকা, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে।
অবশ্যই, মানে 1,17,000 পর্যন্ত থাকবে।
MT motors Baruipur, 1,17,000
আপনারা শোরুমে ভিজিট করুন, দাদা রয়েছে, চেষ্টা করবে।
একদম।
আচ্ছা, এবার একটা বড় গাড়ি আপনাদের দেখাবো, দেখিয়ে দাও।
আর এইটা একদম যা অফার দেবো মার্কেটে, তো জিটি মানে 23-এর গাড়ি অনেক টাকায় বিক্রি হয়, 2, 3, 20, 30।
হ্যাঁ,
আর আমাদের কাছে এখন কত হবে?
650 কত?
একদম চ্যালেঞ্জিং ধামাকা প্রাইস দেবো 2,85,000 টাকা মাত্র, 2,85,000 টাকা, 2023-এর গাড়ি আছে।
হ্যাঁ, 2,85,000 23-এর
আর বিপ্লবদার জন্য আরও ধামাকা থাকবে, কত হবে এটা বলো, কত করতে হবে?
স্পেশাল ডিসকাউন্ট কত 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 আসবে? কত তুমি পারবে, কত বলো, দিয়ে দাও।
তাহলে একটা ধামাকা দিয়ে দিই, 10,000 টাকার ডিসকাউন্ট, 10,000 টাকার ডিসকাউন্ট, 2,75,000 টাকা 2023-এর গাড়ি।
10, 5 নয় 10। ও মাই গড, 75। দাদা ওই এখন আমি ছাড়বো না, প্লিজ দাদা, প্লিজ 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 দাদা, আর 2,000 টাকা প্লিজ প্লিজ দাদা প্লিজ।
না দাদা, এই গাড়িটা আমি পারবো না, এটা আমি রিকোয়েস্ট করছি। আরও 1000 টাকা, আরও 1000 টাকার ডিসকাউন্ট থাকছে, 2,74,000 টাকা।
আচ্ছা
আর ডাউন পেমেন্ট থাকছে 1,30,000 থেকে 40।
আচ্ছা, তাহলে পেট্রোল দাদা এই গাড়িটা কতটা দেবে?
আর একটা বলছি, এটাই ফুল ট্যাঙ্ক পেট্রোল আর দুটো হেলমেট থাকবে এই গাড়িটা,
হ্যাঁ, এই জন্য আমি জিজ্ঞাসা করলাম, ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুখানা হেলমেট, দামি হেলমেট, দামি হেলমেট।
দুটো হেলমেট, দামি হেলমেট, একদম কোয়ালিটি হেলমেট আসতে হবে। আর তাই আসতেই তো হবে MT motors Baruipur, স্ক্রিনে তো নাম্বার থাকছে, আরও বলুন কিছু জানার থাকলে আমরা গাইড করে দেবো।
অবশ্যই অবশ্যই। চলুন আরো কিছু কালেকশন রয়েছে, আমরা দেখাতে থাকবো।
ঠিক আছে।
দাদা নেক্সট মডেলগুলো এবার বন্ধু যেগুলো দেখাবো এগুলো আছে ধামাকা ডিসকাউন্টের সাথে, ঠিক আছে?
একদম ধামাকা ডিসকাউন্ট। আর প্রাইস থাকবে কি চ্যালেঞ্জিং প্রাইস থাকবে বারুইপুরের বুকে।
চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা, RS 200 E20 variant guys, দেখুন।
E20 RS 200 2025-এর গাড়ি, মার্কেটে ভিডিও তো করছো, কোথায় পাওয়া যাচ্ছে এখন?
25-এর গাড়ি, হ্যাঁ 25-এর গাড়ি গাইস, দেখুন দারুণ কালেকশন।
25-এর গাড়ি খুব কম জায়গায় আছে।
আচ্ছা,
আর 25-এর গাড়ি আমাদের দাম ছিল আগের ভিডিওতে 165, দাদার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও, কম বেশি সবাই জানে 22 তারিখের পরে গাড়ির দামটা কিছুটা কমেছে, এমটি মোটরসেও কমেছে, 10,000 টাকার ডিসকাউন্ট থাকছে, 1,55,000 টাকা দাম থাকছে, 1,55,000।
হ্যাঁ কমেছে, ওয়াও বিগ ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
আর এর সাথেও থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল আর একটা হেলমেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ইএমআই এর ব্যবস্থা থাকছে 50 থেকে 55,000 টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা, ওটাতে 1000 টাকা দাদা ডিসকাউন্ট দিয়ে দিও, ঠিক আছে?
ওটা শোরুমে এসে বিপ্লবদার চ্যানেলের ভিডিওটা শেয়ার করলেই দেবো 1000 টাকা ডিসকাউন্ট একদম।
হয়ে যাবে, হয়ে যাবে হয়ে যাবে। আচ্ছা নেক্সট আর একটা কালার অপশন দেখুন, RS 200।
এইটা 2018 রেন্ডের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, একদম super mint condition, BS6 BS4।
আচ্ছা, BS6 BS4, হ্যাঁ
আর আমাদের কাছে কিন্তু বেশিরভাগ গাড়িতেই, মানে সব গাড়িতেই ফার্স্ট ওনার, কোনো সেকেন্ড বা থার্ড ওনার এরকম কোনো এ নেই, ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার, মানে নাম ট্রান্সফার খুব ইজিলি হয়ে যাবে।
আর নাম ট্রান্সফার একদম ম্যান্ডেটারি, মানে আমাদের কাছে গাড়ি নিলে নাম ট্রান্সফার মাস্ট করতেই হবে, নাহলে গাড়ি পাওয়া যাবে না বললেই চলে।
মাস্ট। আচ্ছা,
আর এটার দাম আছে ডুয়েল, এটার দামটা বলে দিই আগে, এটার দাম আছে তোমার কত হবে 90,000,
বলো। না,
কত হবে? এটা আছে 18 রেন্ডের ডুয়েল চ্যানেল এবিএস, একদম সুপার মিন কন্ডিশন।
ওকে
এটা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস থাকছে 88,000, 88,000 টাকা।
88,000, ওকে ওকে
আর ডাউন পেমেন্ট থাকছে 35,000 টাকা।
35।
সিবিল ভালো থাকলে 28 থেকে 30-এও হয়ে যেতে পারে, 28 থেকে 30।
আচ্ছা, 28 থেকে 30, সিবিল ভালো থাকলে। আচ্ছা নেক্সট মডেল আবার একখানা কালার অপশন দেখুন,
এইটা আছে 2016-র গাড়ি আছে, আর এইটা আছে 58,000 টাকা দাম আছে, 58,000।
16 সালের। আচ্ছা 58। দাদা একটু কমুন না, 57 56 কিছু হোক না,
চলো তাহলে একটা ধামাকা দিয়ে দিই দাদার জন্য, আরও 4,000 অফ, 54,000 টাকা মাত্র, 54,000 টাকা।
ধামাকা দিয়ে দাও। হ্যাঁ 54
আর এই গাড়িটা ক্যাশে নিতে হবে, ক্যাশে নিতে হবে।
ক্যাশে, তাহলে তো 53 করে দাও,
না দাদা, এটা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 54,000 টাকা।
অনেকটাই 54।
শোরুমে ভিজিট করলে আমরা কিছুটা দেখে নেবো।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা আবারও একখানা কালার অপশন গাইস দেখুন।
এইটা আছে ডুয়েল চ্যানেল এবিএস, একদম সুপার মিন কন্ডিশন, 2016 রেঞ্জের 17-র গাড়ি, 17-র গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে 67,000 অনলি, 67,000।
67,000, 67,000 গাইস। 65 পর্যন্ত করা যাবে না দাদা?
আচ্ছা, ওটা শোরুমে আসলে আমরা দেখে নেবো, চেষ্টা করব।
চেষ্টা করবে। ওকে, এবার জিক্সার দেখাবো, SF।
আর এই গাড়িগুলো বাইরে যে গাড়িগুলো আছে এগুলো সার্ভিস পলিসিং বাকি আছে এখনো, এগুলো সব কমপ্লিট করে কাস্টমারদের হাতে হ্যান্ড ওভার দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যখনই এটা ডেলিভারি হবে প্রত্যেকটা গাড়ি, শুধু একটা নয় প্রত্যেকটা গাড়ি সার্ভিস করে পলিশ করে একদম চকচকে করে তবে ডেলিভারি হবে।
ডেলিভারি হবে যখন, একদম একদম একদম।
আচ্ছা SF, Gixxer SF E20, E20।
এইটা আছে 2024-এর গাড়ি, E20 model. এটার নিউ প্রাইস আছে এখন এই মুহূর্তে চলছে মার্কেটে 169, মানে নতুন দাম আছে।
আচ্ছা 169।
হ্যাঁ, 24-এর গাড়ি কি দাম হলে তোমার মোটামুটি ভিউয়ার্সদের সুবিধা হতে পারে বলো?
তোমার দাম শুনে তবে তো ভিউয়াররা কমেন্ট করবে যে দাদা ঠিক দাম রেখেছে।
24-এর গাড়ি একদম তাহলে একদম হাফ মানে দামে দেবো 85,000 টাকা মাত্র।
85, 24 সালের।
85, 24 সালের গাড়ি 170 নতুন দাম, 85,000 টাকায় দেবো, 85,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 85,000। আচ্ছা,
এর সাথেও আরো অফার থাকবে, ধামাকা অফার থাকবে।
হ্যাঁ,
বিপ্লবদার চ্যানেলের নাম করলে আরো 2,000 টাকার ডিসকাউন্ট থাকবে, মানে 83,000 টাকা, 83,000 টাকা।
আরো 2000, 83,000। আচ্ছা, Down payment?
Down payment আছে 30 থেকে 32,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা কথা বলে দিচ্ছি, দাদা যেহেতু প্রথমবার এসছে, দাদার ভিডিওটা যারা শেয়ার করছে তার জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকছে। শোরুমে আসলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট হবে,
এখানে যে দামগুলো দাদা বলছে, আপনারা শোরুমে আসুন, আরো কিছু চেষ্টা করবে, অন টেবিল নেগোসিয়েবল হবে, শেয়ার করতে হবে।
চেষ্টা করব। আর ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে।
ওকে, আচ্ছা, নেক্সট এবার দেখাবো 160, N160।
এইটা 2023-এর গাড়ি,
দেখুন 2023, 23 সালের। দেখুন গাইস, BS6 model.
BS6, একদম টপ নচ কন্ডিশন বললেই চলে, একদম গুড কন্ডিশন।
আচ্ছা,
মার্কেটে তো 1.10, 1.8 এরকম বিক্রি হচ্ছে।
1.10, 1.5 ঘুরে ফিরে।
আমাদের একদম চ্যালেঞ্জিং মানে ধামাকা অফার, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এটা কত বলছি?
একের নিচে, হ্যাঁ, 98,000 ফিক্স, 98,000 ফিক্স।
এটা একদম যা দাম বলছি 99,000 দাদা। এটা আর কোনো বার্গেনিং করবো না দাদা, কারণ কাস্টমাররা আসলেও তারাও কিছুটা বার্গেনিং করে, তাও দাদা বলছে 98,000 দাম থাকছে, আর ডাউন পেমেন্ট থাকছে 30 থেকে 35,000 টাকা।
আচ্ছা, ও অবশ্যই অবশ্যই অবশ্যই। 98,000 ফিক্সড। ওকে, আবারও একখানা ভেরিয়েন্ট 160।
এটা 23-এর এন্ডের, মানে 24-এর কাছাকাছি, 23-এর গাড়ি ফার্স্টের আর 23-এর এন্ড 24-এর গাড়ি সেম দাম থাকছে 98, 98, same down payment 35।
আচ্ছা, হুম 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 সেম সেম দাম, সেম দাম, same দাম। ওকে, NS দেখাবো দাদা,
NS 160 আছে, 2019-এর গাড়ি, একদম ফার্স্ট ওনার, জেনুইন গাড়ি আছে, কন্ডিশন তো সুপার মিন, আর গাড়ির দাম
160, 19-এর। মানে দাদা আমি আজকে এখানে ফার্স্ট টাইম এসে যে দেখছি, এখানে প্রত্যেকটা গাড়ি মিন্ট কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি।
মিন কন্ডিশন, তাও বাইরে পড়ে আছে পুরো রাস্তার উপরে, বুঝতেই পারছে, তাই জন্য কিছুটা ধুলো পড়ে গিয়েছে একদম।
আচ্ছা, ওকে, আচ্ছা, এবার দামটা আমরা জানাবো 160।
আর এটার দাম কত হতে পারে? এটার দাম হবে তোমার কত হবে তুমিই বলো না,
কত আসবে? কত হবে? তুমি দাম বলবে, বন্ধুরা SMS করবে আমাকে যে দাদা দাম ঠিকঠাক রাখছে কিনা।
60, 65, 65, 60। আমাদের কাছে একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে তোমার 56,000 টাকা। না দাদা, কন্ডিশন কিন্তু একদম A1।
50-এর করে 55, 55 দাদা, 55, 55 request, একটাই দাম, ফুল অ্যান্ড ফাইনাল 55।
আচ্ছা, ফুল অ্যান্ড ফাইনাল 55,000 টাকা ডাউন পেমেন্ট।
ওকে,
এটা দেবো 15 থেকে 20,000 টাকার মধ্যে, 15 থেকে 20,000
ও মাই গড গাইস, 15 থেকে 20,000 গাইস ডাউন পেমেন্ট, চমকে দেওয়ার মতো আজকের গাইস।
একদম।
চলুন এবার আমরা দেখাবো ডিউক ওল্ড মডেলের 125।
ওল্ড মডেল 125, একদম খুব মানে পরিষ্কার গাড়ি, good condition, dual disc, dual channel ABS।
দেখুন পরিষ্কার। আচ্ছা
কত দাম হবে বলো?
আচ্ছা, বলো।
আমাদের MT মোটরসের তরফ থেকে দাম আছে কত? 79,000 অনলি।
দাদা ওটা তো তোমাদের আছে, এবার ডিসকাউন্টটা।
আর দাদার জন্য 1000 টাকার ডিসকাউন্ট, চলো ডান, 78, 78 কত হবে?
হ্যাঁ, কত? 70, 78 দাদা, 77
আচ্ছা, 77 ডান থাকছে একদম 100।
হবে তো? আচ্ছা, 77 কত আসবে?
ডাউন পেমেন্ট কত বলবো? KTM গাড়ি নিতে গেলে কত ডাউন পেমেন্ট লাগবে বলো?
আর KTM গাড়ি নিতে ডাউন পেমেন্ট হাই তো দিতে হয়।
আমাদের কাছে একদম ডাউন পেমেন্ট তাহলে বলে দিই 20,000 টাকা ডাউন পেমেন্ট দাদা, 20,000 টাকা মাত্র ডাউন পেমেন্ট।
ও মাই গড গাইস, KTM গাড়ি নেবেন 20,000। আচ্ছা দাদা, নেক্সট মডেল দেখাবো MT 15।
MT 15 2022-এর ব্ল্যাক কালার, খুবই ডিমান্ড এই গাড়িটা মার্কেটে।
আচ্ছা,
গাড়ি একদম ফার্স্ট ওনার গাড়ি, গুড কন্ডিশন।
আচ্ছা,
গাড়িটার দাম আছে 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
1,18,000। দাদা কিছু কমুক,
একদম 2000 টাকা ডিসকাউন্ট থাকছে বিপ্লবদার চ্যানেলের নাম করলেই, মানে 1,16,000 টাকা।
আচ্ছা, 1,15,000 পর্যন্ত করলে মনে হয় ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, ওটা শোরুমে আসলে 1,15,000 টাকা দাম থাকছে, আর ডাউন পেমেন্ট থাকছে 40 থেকে 42,000 টাকা মাত্র, 40 থেকে 42,000 টাকা।
15 হয়ে যাবে, 40 থেকে 42। ওকে, নেক্সট মডেল দেখাবো Royal Enfield 350 ক্লাসিক।
আর এই গাড়িটা মোটামুটি যা দাম দেবো, মোটামুটি এই দামে গাড়ি খুব কম জায়গায় পাওয়া যাচ্ছে এই মুহূর্তে।
দেখুন, আচ্ছা, ক্লাসিক বিশেষ করে।
ক্লাসিক 350 আছে, 2016 এন্ডের গাড়ি আছে গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত?
আর এইটার দাম কত হতে পারে, ঠিক আছে, দাম কত হতে পারে, এটা একদম সমস্ত গাড়ির থেকে আলাদা অফার দেবো।
আচ্ছা, আলাদা অফার, অবিশ্বাস্যকর থাকবে তো?
এটা মানে একদম অফার বল, এত যত গাড়ি আছে ফুল ট্যাঙ্ক পেট্রোল হেলমেট তো সব গাড়িতেই আছে, এটা একটা আলাদা নেম ট্রান্সফার ফ্রি থাকবে, name transfer free, name transfer free.
এটা তো থাকবে। আচ্ছা, বলো বলো বলো। ও মাই god guys, খুব ভালো লাগলো এই গাড়িটার ক্ষেত্রে।
এই গাড়িটা শুধু মেনশন করে দিচ্ছি, শুধু এই গাড়িটাই নেম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা আচ্ছা, এবারে দামটা শুনে নেবো।
আর ক্লাসিক গাড়ি কতই হয়, 1 লাখের নিচে তো পাওয়া যায় না।
আর কিছু কিছু জায়গায় 1 লাখের নিচে থাকে।
আমাদের এখানে দাম আছে name transfer free, full tank তেল দিয়ে 87,000, 87,000 তেল হেলমেট সব দিয়ে।
87 হেলমেট দিয়ে 87। আচ্ছা,
আর বিপ্লবদের জন্য আরও স্পেশাল 2000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা মাত্র, 85,000 টাকা।
85। আচ্ছা, যদি বন্ধুরা শোরুমে আসে রিকোয়েস্ট করে, রিকোয়েস্টটা রাখবে কিছুটা আর একটু।
ওটা আমরা কম বেশি সব কাস্টমারের করে থাকি, আপনারা শোরুমে না আসলে একদম একদম ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা গাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ, থাকবে, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, একদম আমাদের লাস্ট মডেল যেটা দেখাবো সেটা রয়েছে মাইলেজ সেগমেন্টের মধ্যে একখানা সিটি 110X মডেলটা দেখাও।
বারুইপুর আরটিও আছে, একদম সুপার মিন। এটা আমাদের ধরতে গেলে এটা আমাদের ঘরেরই গাড়ি, মানে ঘরের বলতে আমার একটা ছোট ভাইয়ের গাড়ি, আমাদের নিজেদের বাড়িরই গাড়ি আছে।
আচ্ছা, ঘরেরই গাড়ি। আচ্ছা, মানে নাম ট্রান্সফার যদি বলে যে কালকের কালকে চলে যাবে।
না, এই গাড়িটা আমি নাম ট্রান্সফার ছাড়া কাউকে দিতে পারবো না, কারণ এটা আমাদের ঘরেরই গাড়ি, মানে আমার একটা ভাইয়েরই গাড়ি, নাম ট্রান্সফার ফ্রি নয়।
আচ্ছা, তাহলে নামটা ফ্রি দিয়ে দাও।
আর এটা 25-এর গাড়ি আছে দাদা, 24-এর আর 9 থেকে 10 মাস, মানে 24শে নভেম্বর এরকম গাড়ি আছে।
25। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
দাম আছে 57,000 টাকা মাত্র, 57।
57। আজকে স্পেশাল ডিসকাউন্টটা কি থাকছে?
না দাদা, এই গাড়িটার জন্য আমি কোনো ডিসকাউন্ট করতে পারছি না, এইটার জন্য কোনো ডিসকাউন্ট, তাও দাদার জন্য 1000 টাকার ডিসকাউন্ট, মানে 56,000 টাকা দাম, 56,000 টাকা।
56। আমার মনে হয় দাদা যে এটা 55 পর্যন্ত যদি করা যেত তাহলে বন্ধুরা কোনো কথাই বলতো না।
আর এই গাড়িটা ঠিক আছে 55 দাম থাকছে। আর এটা নাম transfer Mandatory, আমি এটা বারবার করে বলছি, একদম মাস্ট, কারণ এটা আমাদের নিজেদেরই গাড়ি, ঘরের গাড়ি, ঠিক আছে।
ব্যাস ব্যাস, thank you. Must must. Okay, okay. দাদা, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, এছাড়াও এখনো গোডাউনে কত প্লাস স্টক রয়েছে আন্ডারই?
এছাড়াও অনেক গাড়ি আছে, ওটা আমি কাউন্ট করছি না কোনো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও অনেক বড় গাড়িও আছে, বেশিরভাগ মানে মাইলেজ গাড়ি ছাড়াই গাড়ি আছে, মানে 200-250 সিসির গাড়ি আছে, বড় মানে 150-র উপর দিয়ে আমাদের কাছে বেশি গাড়ি আছে, মানে ডিউক থেকে শুরু করে KTM থেকে শুরু করে ভার্সান 3, জেন 3 থেকে অল আছে, ঠিক আছে।
আচ্ছা, বড় গাড়ি। আচ্ছা,
আর একটা জিটি আছে, ওটা এখন রেডি হচ্ছে, ক্রোম কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আর আসতে তো কোথায় হবে সবাই কম বেশি জানে, MT motors Baruipur.
Baruipur একদমই।
আর অফার কি থাকছে? অফার থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা হেলমেট থাকছে, আর all over West Bengal EMI, একদম তার
EMI পেয়ে যাবে। ওকে, ফাইন্যান্সের বিষয়টা তাদের একটু ক্লিয়ারলি ডিটেলসে জানিয়ে দাও।
একদম ওটা ক্লিয়ার করে দিচ্ছি। অল ওভার ওয়েস্ট বেঙ্গল যারা ফিনান্স করতে হয়, মানে 100 কিলোমিটার রেঞ্জের বাইরে দিয়ে যারা আসছে তাদের জন্য প্রসেস লাগবে দুদিন, মানে টাইম লাগবে প্রসেস হতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
যারা 100 রেঞ্জের মধ্যে আছে তাদের 1 থেকে মানে আধা ঘন্টা ধরে নেন, আধা ঘন্টার মধ্যে লোন প্রসেস করে 30 মিনিটের মধ্যে লোন হয়ে যাবে।
দিনের দিন। ওকে, আর কি কি ডকুমেন্টস সঙ্গে আনতে হবে?
ডকুমেন্টস তো লাগবে আধার, ভোটার, প্যান আর ব্যাংকের পাসবুকটা আনলেই হবে।
আচ্ছা আচ্ছা, আর সঙ্গে ইলেকট্রিক বিল বা গ্যাসের বিল।
এগুলো আমাদের কাছে আনুন। ইলেকট্রিক অথবা গ্যাসের বিল লাগে, আবার কোনো কোনো ফিনান্সে লাগে না, ওটা কাস্টমারের সিবিলের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ডিপেন্ড করে।
আপনারা ওইগুলো আনুন। আর আরও যদি জানার থাকে স্ক্রিনে তো নাম্বার থাকছে, আমাদেরকে বলুন, আমরা সাহায্য করব আপনাকে, অসুবিধা নেই।
হুম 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 অবশ্যই অবশ্যই। ওকে ওকে,
আর সমস্ত অফার নিতে গেলে তো আসতে কোথায় হবে, বিপ্লবদা ফার্স্ট টাইম এসছে, বিপ্লবদার মুখ দিয়ে শুনে নেন আপনারা, অসুবিধা।
হ্যাঁ, আপনারা যারা সরাসরি আসবেন, যারা আসবেন বাইক নিয়ে, তো সরাসরি অন the way Google লোকেশনে যাবেন, সার্চ করবেন MT Motors, সরাসরি আমরা লোকেশন পেয়ে যাচ্ছেন, ম্যাপের মাধ্যমে ট্র্যাকিং করে চলে আসতে পারছেন। এবং যারা আপনারা চলে আসবেন ট্রেন পথে, সবথেকে ট্রেন পথে আপনাদের সুবিধা হবে। যারা আসবেন তারা সরাসরি নেমে যাবেন কোথায়? বারুইপুর স্টেশন। আর বারুইপুর স্টেশন থেকে জাস্ট আপনারা এখানে আসবে কত, 10 মিনিট সময় লাগবে, 5 থেকে 7 minute.
5 থেকে 7 মিনিট, মানে Baruipur bypass আছে, এটা পুরো রাস্তার উপরে, ঠিক আছে?
Baruipur bypass, Baruipur bypass. Okay, তাহলে ভিডিও আজকের এখানে আমরা এন্ড করলাম, দেখা হবে
ভিডিও এন্ড করলাম, আশা করছি 7 থেকে 10 দিনের মধ্যে এই চ্যানেলে চেষ্টা করব ভিডিওটা আনার জন্য, নতুন স্টক নিয়ে একদম ভিডিও আনবো।
আবার নতুন একখানা আপডেট নিয়ে।
আর দাদা আমাদের সাথে থাকছে, আর ভিউয়ার্সরাও সাথে থাকছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল, ঠিক আছে? দাদার চ্যানেলে যেহেতু ফার্স্ট বার, বাকিটা দাদা বলে দিচ্ছে।
Okay, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন। Thank you. আচ্ছা।